বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক টাকা, এই জন্য মধুর পিছিয়ে সবাই দৌড়ায়। আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেটে এমন লোক আছে যারা নিজেদের পকেট দিয়ে বাংলাদেশ ক্রিকেট চালায়। যেমন অনেক সময় অনেক বলে মধু খায় সবাই, সবাই কিন্তু মধু খায় না ভাই। কেউ মধু দেয়, কেউ আর্থিকভাবে দেয়, কেউ শ্রম দিয়ে দেয়। মধু খাওয়ার লোক যে নাই সেটা আমি বলতেছি না, কিন্তু এই কথাটা খুবই ভুল। আপনি যদি লাস্ট বোর্ডের ডাইরেক্টরদেরকে ইয়ে করেন, একমাত্র ফকির ছিলাম আমি, না বললাম একমাত্র ফকির বা গরিব ছিলাম আমি, যে আমি যে মাঠে কাজ করে চাকরির বেতনে আমার সংসার চলে, রাইট? বাকিরা সবাই তো মাল্টিমিলিয়নিয়ার্স, তাদের কি টাকার দরকার খুব একটা? তারা তো তাদের আর্থিক, আমি তো এরকম অনেক লোককে জানি যারা নিজেদের পকেটের টাকা এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে খরচ করছেন, যারা, তাদের কি স্বার্থ বাংলাদেশ ক্রিকেট থেকে? তারা পার্সোনালি ব্যবসা করেন, অনেক টাকা ইনকাম করেন, বাট ওই টাকাটা তারা ক্রিকেটে খরচ করেন। তাদের নিজেদের তো আছেই, ব্যবসায় খরচ করেন, ফ্যামিলি লাইফে খরচ করেন, বা ক্রিকেটে খরচ করার লোক আমি খুব কম দিছি টাকা দিয়ে। হ্যাঁ, এর আমাদের এই 25 জনের বোর্ডে যে আপনি যত অনেক পয়সা ছিল, অনেকের মধ্যে অবশ্য যে সবাই যে আপনার ভালোই করছে খারাপ করে সেটাও আপনি বলতে পারবেন না, সেটাও আমি বলতেছি না কিন্তু একবার।